To my channel. আজকে চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। দেখো, আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন ডিউটি প্লেসে। পাহাড়ে ডিউটি করার মজাই আলাদা। কত সুন্দর একটা ভিউ। ওকে, চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাবো। ওয়াও! পাহাড়ের রেল স্টেশন, টয় ট্রেন, যাকে পাহাড়ের রানী বলা হয়, সেই টয় ট্রেন এখান থেকেই দার্জিলিং যায়, এমনকি শিলিগুড়িও এখান থেকে যাওয়া যায় টয় ট্রেন করে। পাহাড়িয়া সে রেল স্টেশন খুব সুন্দর লাগছে, একটা অন্যরকমের পরিবেশ পাহাড়ে তো বরাবরই থাকে। ট্রেনকে বলা হয় পাহাড়ের রানী। আমাদের ডিউটি শেষ হলো, এবার ঘরে ফেরার পালা। তো আমি ভাবছিলাম একটু ভিডিও করে নিই। আস্তে আস্তে রাস্তা ফাঁকা হচ্ছে। আর আমার এই দিকটা, আমার এই যে দেখো এই দিকটা পাহাড়।